আজকে ছাব্বিশে মার্চের অনুষ্ঠান এটা আলোচনা আজকে আরেকটি কালো দিন কালো রাত্রি যে কথাটা যেন আমরা কখনোই ভুলে না যায় পঁচিশে মার্চের এই রাত্রে পাকিস্তান হানাদার বাহিনীর তাদের সেনাবাহিনী অপারেশন সার্চ লাইট নাম দিয়ে রাতের অন্ধকারে ঝাঁ পেয়ে পড়েছিল বাঙালিদের ঝাঁ পেয়ে পড়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঝাঁ পেয়ে পড়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রাজার বাগে এবং তারা অসংখ্য মানুষকে সেদিন হত্যা করেছে এই কথাটা যারা আমরা কখনো ভুলে না যায় সেই কালোরা কথা আমাদেরকে প্রত্যেককে মনে রাখতে যে পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যা করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই বন্ধুকালের কথাগুলো কেন বলছি কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে কিছু কিছু মানুষ কিছু কিছু দল কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে কোন ঘটনাই ছিল না এবং মুক্তিযুদ্ধের যে আন্দোলন মুক্তিযুদ্ধের যে যুদ্ধ লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ নয় মাস দীর্ঘ নয় মাস ধরে বাড়ি ঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে বাড়িতে আশ্রয় নিয়েছিল বাড়িতে থাকতে পারতো না পালিয়ে পালিয়ে ফেলাতে যুবকরা তখন কেউ বাইরে থাকতে পারতো না সেই অবস্থা যেন আমরা ভুলে যাচ্ছি ভুলে যাওয়ার চেষ্টা করা হচ্ছে মৌল বাবা যারা শরীর সহযোগিতা করেছে যারা শরীর সে হত্যাযোগ্য সহযোগিতা করেছে তারা এখন গলা ফুলিয়ে কথা বলে আমি কারো নাম বলতে চাই না বলতেও চাই না তীক্ষ্ম সৃষ্টি করতে চাই না ইতিহাস ইতিহাসই ইতিহাসকে কেউ করতে পারবে না সেই জন্য আজকের কাছে দুঃখের রাত্রি আমাদের মানুষকে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছে কিংখানায় হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে তারপরে এই ঘাটতি আমাদের সেই বীর নেতা যাকে বলা হয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে সেই দিন তিনি সেই কালুর ঘাট চট্টগ্রাম থেকে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তিনি যুদ্ধ শুরু করেছিলেন আর তাদের নেতা যাকে আমরা অসংবাদিত বিধ নেতা হিসেবে মেনে নিয়েছিলাম চার নিজ তখন বাংলাদেশ চোদ্দ তৎকালীন পাকিস্তান চোদ্দ তিনি হাতে অন্ধকারে পাকিস্তানদের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তান চোখে গিয়েছিলেন আর আওয়ামী লীগের স্বপ্নেও তারা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিল আর আমাদের লক্ষ কোটি মানুষকে অরক্ষিত রেখে কোন দিক নির্দেশনা না দিয়ে সেদিন তারা পালিয়ে গিয়েছিল আমাদের আজকের এই ঘট দিনের সঙ্গে কিছু মিল আছে তাদের নেত্রী শেখ হাসিনাও জনগণের ত্রা জনতার তারা করেছে জনগণ যখন তাদের পেছনে রুদ্র ছুটে গেছে তখন তারাও সেদিন তাদের সেই দলের নেতা কর্মী সবাইকে অ্যাবান্ডান করে চুপ করে করে ভারতবর্ষে এটাই হচ্ছে যে চরিত্র ওরা যখন দেখে যে জনগণ খেতে হচ্ছে রুচে উঠেছে আর সামলানো যাচ্ছে না তখন তারা পালিয়ে যায় মানুষকে পুরোপুরিভাবে একেবারে করে রেখে পালিয়ে যায় বন্ধুগণ উনিশশো একাত্তর সাল আমাদের জন্য আমাদের জন্য আমরা যারা একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করেছি আমরা একটা স্বাধীন ভূখণ্ড ছিনিয়ে নিয়ে এসেছি পাকিস্তানের শোষণ নিপীড়ন নির্যাতন থেকে তাদের হাত থেকে বের করে আমরা যখন একটা স্বাধীন মুক্ত বাংলাদেশ যুদ্ধ শুরু করেছি আমাদের কাছে নিঃসন্দেহে এটা অত্যন্ত আবেগের অত্যন্ত আমাদের হৃদয়ের একটা যন্ত্রণার মধ্য দিয়ে আসা একটা ঘটনা আমরা এটাকে বুঝতে পারি সেই জন্যই আমরা এটাকে সবসময় মনে রাখার চেষ্টা করি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান শরীফ আমাদের দিক নির্দেশনা দিয়েছিলেন আরেকজন মহান নারী যার কথা আমি বারবার বলি যিনি সেই দিন যখন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ক্যান্টনমেন্ট ছেড়ে চলে গিয়েছিলেন তার স্ত্রীকে একা ফিরে রেখে দুটো ছোট সন্তানকে রেখে তখন এই নারী সেদিন কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন তিনি

জনগণের জাতি করে কল্যাণও করতে পারবে না ইতিহাস এই আমাদের স্বাধীনতা দিবস পালন করতে হচ্ছে মানুষ যিনি সেনা এসেছিলেন সৈন্য ছিলেন তার তো গণতন্ত্র দেওয়ার কথা ছিল না তার তো মিডিয়াকে স্বাধীনতা দেওয়ার কথা ছিল না যাদের দেওয়ার কথা ছিল তারা দেয়নি তারা উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত যে রাষ্ট্র পরিচালনা করেছে শাসন করেছে সেটা শুধু দুঃশাসনের একটা সময় সেদিনও ত্রিশ হাজার সৈনিক যুবক ছাত্রকে হত্যা করা হয়েছিল সেদিনও সমস্ত পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল একদলীয় শাসন ব্যবস্থা পাঁচ সাল প্রতিষ্ঠা করা হয়েছিল এটা বারবার বলতে হবে বারবার তোকে বলতে মনে করতে হবে আওয়ামী লীগ কখনোই গণতন্ত্র বিশ্বাস করত না আওয়ামী লীগ সবসময় গণতন্ত্রকে ধ্বংস করেছে সুতরাং আওয়ামী আর কোন গণতন্ত্রের ইস্যু দেওয়ার কথা আমরা চিন্তা করতে পারি না বন্ধুগণ জনগণ অতি অল্প সময়ের মধ্যে এই দেশে যেটা খুশি সাহেব করেছেন তিনি সংস্কার করেছেন একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন মানুষ পার্টি সিস্টেম নিয়ে এসেছেন তিনি খুলে দিয়েছেন একটা গণতান্ত্রিক চর্চা শুরু করেছেন তিনি অর্থনীতিতে বহুমান্ত্রিক অর্থনীতি সৃষ্টি করেছেন অর্থাৎ বেসরকারি মালিকানাকে নিয়ে এসেছেন মুক্ত বাজার অর্থনীতি শুরু করেছেন রিফর্ম নিয়ে এসেছেন তো রিফর্মের শুরু তো আজকে যারা রিফর্ম রিফর্ম বলছি আমরা আমাদের মনে রাখতে যে রিফর্মের প্রথম শুরু করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এরপরে রিফর্ম করেছেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সংসদীয় গণতন্ত্র করেছেন এবং যখন জনগণের দাবির প্রেক্ষিতে তিনি

একত্রিশ দফা সংস্কার আমার দল দিয়েছে আমার নেতা তারেক রহমান সাহেব দিয়েছে এর আগে দু সালে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন যার যার মাধ্যমে তিনি বাংলাদেশকে আজকে যে কথাটা এসেছে আপনার যে একটা আপনার দু হাই দুই দুই চেম্বারে পার্লামেন্ট অর্থাৎ আপনার লোয়ার চেম্বার থাকবে লোকসভা থাকবে জাতি নির্বিশেষে এখানে একটা জাতি তিনি দিতে হবে সে কথাগুলো তিনি বলেছেন জুডিশিয়াল সিস্টেমকে সুন্দর করে ন্যায় বিচার প্রদানের জন্য এখানে বলা হয়েছে প্রতিটি ক্ষেত্রে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে সংস্কার সংস্কার কোন নতুন জিনিস নয় সংস্কারের অনেকগুলো বিশাল পাহাড় নিয়ে এসেছেন অনেকগুলো বিষয়ের অবতারণা করেছেন যে বিষয়গুলো সঙ্গে আমাদের জনগণ বোঝেও না বুঝতেও পারবে না আমরা সেই জন্যে আমাদের যে দল থেকে আমরা কিন্তু প্রতিটি তাদের যে প্রশ্ন তারা যে সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছে সেগুলো আমরা উত্তর নিয়েছি এবং গতকালই আমরা সেগুলো কিন্তু পরিপূর্ণভাবে প্রত্যেকটা দিয়েছি কারটা সময় একমত কোনটা সময় একমত নয় সেটাও আমরা জানি আমরা খুব পরিষ্কার করে বলেছি যে বাংলাদেশের জনগণ আছে যেটা গ্রহণযোগ্য সেই বিষয়গুলি করা দরকার আরেকটা বিষয় অত্যন্ত জরুরি আমরা বলেছি জোর দিয়ে বলেছি যে নির্বাচনের কোনো বিকল্প নেই কারণ নির্বাচনের মধ্য দিয়ে আমাদের গণতন্ত্রে যেতে হবে সেটাই হচ্ছে গেট ওয়ে টু ডেমোক্রেসি এই ডেমোক্রেসি ছাড়া আমরা মনে করি না যে আর কোন সিস্টেম আছে যে সিস্টেম জনগণের কল্যাণ করতে পারে কিন্তু আজকে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে যেন এই প্রক্রিয়া পিছিয়ে যায় বিলম্বিত হয় অন্য কাউকে সাহায্য করা যায় এবং দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করা যায় সেই কাজগুলো আজকে শুরু হয়েছে বন্ধুরা আপনার নিশ্চয়ই লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে কিছু নতুন নতুন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানি না তাদের ভাষা তাদের বাক্য তাদের কথা বক্তব্য সম্পূর্ণ বাংলাদেশ একটা রেল নিয়ে যেতে চায় তার গণতন্ত্রের দিকে নিয়ে চায় না আমাদের মন আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে কারণ এই বিএনপি একমাত্র দল যে প্রতিবার প্রতি বিপদে আপদে এসে তারা রুখে দাঁড়িয়েছে তারা এই সব সময় আপনার সে রক্ষা করেছে বিপদ থেকে বিএনপি সেই দল যারা বাংলাদেশকে সমস্ত তার সংকট থেকে উদ্ধার করেছে আজকেও সেই সময় এসেছে বন্ধুগণ যে সংকট আজকে সৃষ্টি হচ্ছে এমন সংকট যে আমাদের দেশপ্রবী সেনাবাহিনী তাকে পর্যন্ত আজকে বিতর্কিত করার চেষ্টা করছে যা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না যারা আমাদের দেশকে রক্ষা করে যারা সংকটের সময় আমাদের পাশে এসে দাঁড়ায় কখনই আমরা বিতর্কিত হতে যেতে না আমরা অবশ্যই দুই হাজার চব্বিশ সালের যারা প্রাণ দিয়েছেন যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আমরা জানাই সবসময় জানাই আহত হয়েছেন তাদের প্রতি আমাদের সামনে আমরা জানাই এবং সেই আন্দোলনে আমাদেরও প্রায় আটশোর মতো ছাত্র যুবক তারাও শহীদ হয়েছেন পনেরো বছর আন্দোলন করেছে আমাদের নেতাকর্মীরা কেউ বাড়িতে ঘুমোতে পারেনি ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের ছেলেরা এখনো তারা মোটর সাইকেল চালায় অকালি করে এখনো এখনো করে এরপরেও আমাদেরকে শুনতে হয় যে বিএনপি কি করেছে বিএনপি তো শুরু করেছে বিএনপি তো এত ট্যাক্স স্বীকার করেছে বিএনপি তো ভিত্তি তৈরি করেছে আজকে হঠাৎ করে একটু বিপ্লব করেনি বিপ্লবের ভিত্তি তৈরি করা হয়েছে আর সেই বিপ্লবের ভিত্তি তৈরি করেছে বিএনপি তাই বন্ধুগণ আপনাদের মন ছোট করার কোন কারণ নেই সব সময় বুক উঁচু করে বেড়াবেন এই বিপ্লব এই পরিবর্তনের আপনারাই হচ্ছেন হতা আপনারাই হচ্ছেন সামনের দিকে নিয়ে যাবেন আরেকটা কথা অত্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন ভালোভাবে শুনবে এমন কথা যেন আমাদেরকে না শুনতে হয় যে বিএনপি খারাপ কাজ করছে তাহলে যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনা কিন্তু নষ্ট হয়ে যাবে এখানে ঢাকার নেতারা আছেন ঢাকার বিভিন্ন দেশের নেতারা আছেন আপনারা আপনাদের নেতৃবৃন্দকে সবাইকে নিয়ে এই বিষয়গুলো আপনার সব সময় খেয়াল করবেন আর মনে রাখবেন আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশ আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশ আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যতের বৈষম্য বিরোধী বাংলাদেশ যারা একশো গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইন করতে যায় তারা কি করবে সেটা আমরা ভালোবাসি বিএনপি জনগণের সঙ্গে আছে অতীতে ছিল থাকবে বিএনপি অবশ্যই তারা জয়যুক্ত হবে করে নির্দেশ দিয়েছেন যে আপনারা সঠিকভাবে সুন্দরভাবে জনগণ যেন ভালোবাসে সেই কাজগুলো করতে আজকে রোজার মাস এই রোজার মাসে আসুন আমরা সবাই আল্লাহ তালের কাছে এই প্রতিজ্ঞা করি যে আমরা এখন এমন কাজ করবো যে কাজগুলোতে জনগণ যেন বিএনপি সবসময় ভালো বলে জনগণ বিএনপি কাছে আসতে চায় সেই হিসেবে যেন আমরা কাজ করি আমি সবশেষে শেষে আমার উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া যিনি আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদেরকে নতুন জাতি উপহার দিয়েছেন শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই নেত্রী যে শহীদ এবং খালেদা যিনি গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করেছেন এখনো করেছিলেন তাকে আর সম্মান জানাচ্ছি সেই নেতাকে যিনি আমাদেরকে নতুন পদ দেখাচ্ছেন নতুন আলো দেখাচ্ছেন নতুন সূর্য দেখাচ্ছেন এই জয় আমাদের হবে ধন্যবাদ বাংলাদেশ দিন জাতীয় শহীদ জিয়া যে ছাড়া তার আমার